আসসালামু আলাইকুম। আজ আমি আমসত্ত্ব বানাবো, কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব। সেজন্য এই যে আম নিয়ে এসে এখন এটা কেটে নিব। আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা কিভাবে করি। সবগুলো আমি এইভাবে ছোট করে কেটে নিব, এভাবে কেটে নিব। আমগুলো সিদ্ধ হওয়ার জন্য, আম সিদ্ধ করার জন্য পানি গরম দিয়েছিলাম, এখন আমগুলো ঢেলে দিচ্ছি। একটু ম্যাশ করে নিই, তারপরে এটাকে সেকে নিব। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি প্রথমে চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিব। চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ। আম তো টক হবে, সেজন্য আর কি একটু চিনি বেশি লাগবে। আরেক কাপ দিয়ে দিচ্ছি। চিনিটা গলার জন্য পানি দিয়ে দিব। জাল দেওয়া হয়ে গেছে। আমসত্ত্ব তৈরি করার জন্য এটা প্রস্তুত হয়ে গেছে। এখন আমি প্লেটে এগুলো ঢেলে দেব। এটা সবুজ সবুজ আমসত্ত্ব করার জন্য প্লেটে নিয়ে এসেছি। প্লেটে তেল মাখিয়ে নিয়েছি সরিষার তেল, যাতে উঠে যায় তাড়াতাড়ি। এখন দিয়ে দিচ্ছি, আমি জুসগুলো দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর দেখার জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করেছি সবুজ। দিতে হবে, তাহলে তাড়াতাড়ি।
এখানে যেভাবে আস্তে আস্তে উঠে নিতে হবে। এই দেখেন কি সুন্দর হয়েছে, পাতলা হয়েছে অনেক, দেখেন। এই যে এইভাবে প্লেটে ছড়িয়ে দিয়েছি, 3-4 দিন রোদ দিতে হবে, তাহলে আমসত্ত্ব হয়ে যাবে। 3-4 দিন পর আমসত্ত্বগুলো রোদে দিয়েছিলাম, এই যে হয়ে গিয়েছে, উঠায় নিয়ে এসেছি 2 দিন পর। এখন আমি এটাকে সাইড থেকে কেটে উঠিয়ে নিব। আগে সাইড থেকে কাটতে হবে। এটা চাকু নিয়েছি সেজন্য উঠানোর জন্য। আমসত্ত্ব এই যে রেডি হয়ে গেছে। মানে আপনারা এটা সংরক্ষণও করতে পারবেন, অনেকদিন সংরক্ষণ করা যাবে। এভাবে কাঁচা আম কিনে আমসত্ত্ব করে খাবেন।